সালামু আলাইকুম। যে পরিমাণ মানে গরম পড়ে, মানে মুখ ছোঁয়া জ্বলতে আছে গরমের তো না, মানে বেশি কষ্ট লাগে কোনটা জানেন? বাতাস আছে হালকা হালকা বাতাস, এখন যখন মানে গায়ে লাগে, মানে মানে জলে যে মানে কোন জলা দেয় যে বাতাসগুলো লাগে, মানে অতিরিক্ত জলা জলে এগুলো, হ্যাঁ খালি দোদো করে মরুভূমির মতন। তাই মরুভূমি বলে সবাই মনে হয় যে মানে এত বাতাস, আল্লাহু আকবার। এইটা হচ্ছে যে আপনার ইয়াতে আলাইনে, আলাইনে এই অবস্থা, মানে গরমের শেষ নাই, কিন্তু দুবাইয়ের দিকে হয়তো আরো বেশি, জানি না, জানা দিয়েন যদি জানা থাকে। আর আবুধাবির কি অবস্থা, গরম কিরকম পড়তেছে, মানে খালি জলের মুখটুক। ওকে, আল্লাহ হাফেজ। কোন জায়গায় কিরকম গরম একটু জানা দিও।